ফুলতলির সাব কিবলার গেছে একজন মানুষ আইলা, আমরার রারাই জকিগঞ্জর পশ্চিমে একটা গ্রাম, এই মুহূর্তে আমার গ্রামর নাম মনো অর না, অউ গ্রামর একজন মানুষ আব্দুর রকিব চৌধুরী, তাইন চউখে দেখইন না। ফুলতলির সাব কিবলার গেছে আইয়া কইন, "সাব, আপনে দোয়া করউক্কা আমার লাগি, আমি দেখি দেখি আমি হজো যাইতাম, আমি হজো যাইতাম। সাব, আমার বড় ইচ্ছা, আমার তো চউখ নাই, কিন্তু আমার বড় ইচ্ছা, আমি আল্লার ঘর দেখতাম, রসুলুল্লাহর রওজা মুবারক দেখতাম, মসজিদে নববী দেখতাম, আরাফাতর ময়দান দেখতাম, জুলহুলাইফা দেখতাম, আমি হাজারে আসওয়াদ দেখতাম, সব দেখি দেখি আমি হজ করতাম, আমার লাগি দোয়া করউক্কা।" সুবহান। আল্লার বন্দার এশক যে আমার চউখ নাই, আমি হজো যাইয়ার, আমি কিতা দেখতাম না নি? এশক। ফুলতলির ইটা তাইন চউখে দেখইন না, ফুলতলির সাবর গেছে আইছইন, ফুলতলির সাবে দোয়া করতা, বেটায় চউখে দেখইন না, ইটা সহজ জিনিস নি? তাইন দেখি দেখি ওয়াজ, দেখি দেখি হকলতা করতা, অউ দোয়া করতা, সহজ জিনিস নি? ফুলতলির সাবে কইন, "রে ভাই, ইখান আমার, আমি কিতা করতাম? আল্লার গেছে কও, আল্লায় যুদি মনসা অইযায়, তুমার চউখ খুলিয়া দিলাইবা, আমার কুন্তা করার নাই, আমি কিতা করমু?" তাইন কইন, "জি না সাব, আমারে ফু দেউক্কা, আমার চকুত ফু দেউক্কা, আল্লার গেছে দোয়া করউক্কা, আমি দেখি দেখি হজ করতাম।" ফুলতলির সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি কসিদাতুন নুমান, আমরার মজহবর ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লেখা কসিদা, কসিদাতুন নুমান তিলাওয়াত করইন। ফুলতলির সাব কিবলার মুখস্থ আছিল সারা কবিতা, সারা কসিদা পড়ইন, পড়িয়া আল্লার হাবিবর ওসিলা লইয়া এই আব্দুর রকিব চৌধুরীর চকুর মাঝে ফু দেইন আর কইন, "যাও তুমি আল্লার হাওলা।" জুরে কউক্কা সুবহান। চিটাগাং গেছইন, গিয়া জাহাজো উঠছইন। আব্দুর রকিব চৌধুরীয়ে তাইন দেশো আইয়া বর্ণনা করইন, কইন, "আমি জাহাজো উঠছি, জাহাজো উঠিয়া আমি অন্ধ মানুষ, চউখে দেখি না, আমারে ধরি ধরি জাহাজো তুলা অইছে, আমি গেছি। হঠাৎ এক সময় ঘোষণা করা অইলো যে আরব সাগরো জাহাজ আইয়া মক্কার জমিনো, মক্কার জমিনো আরব সাগরর কিনারো নঙ্গর করা অইবো। হজ যাত্রী অকল, তুমিতাইন রেডি অইযাও, তুমিতাইন এখন নামি যিতে অইবায়।" আমার মনে বড় বড় খুশি লাগলো যে আমি তো ফুলতলির সাবর গেছে দোয়া চাইয়া আইছি, আমি দেখি দেখি হজ করতাম। ইয়া আল্লাহ, আল্লার গেছে তাইন কান্দা আরম্ভ করইন। আব্দুর রকিব চৌধুরীয়ে কইন, আমি যে সময় শুধুমাত্র জাহাজ তনে একটা পাও আমি মক্কার জমিনো রাখছি, আল্লায় আমার প্রতি মেহেরবানি করছইন, আমার দুইওটা চক্ষুর পর্দা খুলি গেছে, আমি মক্কা শরীফ দেখা আরম্ভ করছি। কউক্কা সুবহান। আব্দুর রকিব চৌধুরীয়ে কইন, আল্লায় আমার প্রতি এমন দয়া করছইন, আমার দুইওখান চোখ দি আমি কাবা শরীফ দেখলাম, হাজারে আসওয়াদ দেখলাম, আরাফার ময়দান দেখলাম, আমি তামাম রহমতর পাহাড় দেখলাম, মক্কার মদিনা শরীফ গিয়া আমি রওজা মুবারক জিয়ারত করলাম, মদিনা শরীফর মসজিদে নববী দেখলাম, দেখিয়া তারা তামাম জিনিস অকল আমি দেখি দেখি হজ করলাম। হজ করার পরে যখন আমি মক্কা আরব সাগরো আইয়া আমি দেশো আওয়ার লাগি যে সময় আমি একটা পাও জাহাজর মাঝে রাখছি, লগে লগে আমি আগর মতো আমি অন্ধ অইগেছি। সুবহানাল্লাহ। তাইন কইন বুলে, আমিও তো আক্ষেপ করলাম, আমি ফুলতলি সাবর গেছে দোয়া চাইতাম যুদি, বুলে, "সাব, আমার লাগি দোয়া করউক্কা, আমার চকুর পর্দা আল্লায় খুলিয়া দিতা, আর আমি মরা পর্যন্ত চউখে দেখতাম, তাইলে মনে অয় আমার লাগি ইটা ভালা অইলো অনে, আমার আল্লায় আমার প্রতি দয়া করলা অনে।" কউক্কা সুবহানাল্লাহ। ইটা কেনে অইলো? বুলে, কসিদাতুন নোমান, আল্লার হাবিবর শানো লেখছইন, ইটা মকবুল। আল্লার হাবিবর শানো লেখছইন, ইটা মকবুল। এরলাগি আমি আমার ছাত্র অকলরেও বিভিন্ন সময় কই, বুলি, "রে বাবা অকল, মিলাদুন নবীর মাহফিলো যে তুমরা চান্দা তুলো, আটিয়া যে মানুষর বাড়িত যাও, তুমরা লেখিয়া রাখি দিও, তুমরার ই পাওর ফাড়াটাও বেকার যাইতো নায়।" কউক্কা সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মাহফিল, আমার নবীর লগে প্রেম যে লাগাই দিছে, দুনিয়া আখেরাতে বাদশা অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। মাকড়সা, মাকড়, মাকড় এগু সাধারণ নায়নি, এর কুনু দাম আমরার গেছে আছে নি? কই রে বা মাকড়র জাল আর ফালাও, মাকড়র কত দাম দেখউক্কা। আল্লার হাবিব যখন হিজরত করতা, আল্লার হাবিব গিয়া হিজরতর এই গুহার মাঝে তশরিফ রাখছইন, আর কাফির অকল তুকাই তুকাইয়া গাতর পারো গেছেগি। হায় রে হায়, আল্লার হাবিবর আলোচনা। আল্লার হাবিবর জিসিম মুবারক আছিল মুআত্তারুন মুতাহহারুন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লার হাবিবর জিসিম মুবারক আছিল আতরওয়ালা। আল্লার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়া যাইতা, 7 দিন পর্যন্ত ই রাস্তা মেশক আম্বরর সুশোভিত থাকতো। কউক্কা সুবহানাল্লাহ। এমনকি আমার রাসূলুল্লাহ তান আম্মাজানর রেহেম মুবারক তশরিফ আনার লগে লগে আমার রাসূলুল্লাহর ওসিলায়, আমার রাসূলুল্লাহর ওসিলায় তান আম্মাজানর এমন খুশবু বার অইতো, তান মুখ তনে থুথু বার করলে খুশবুয়ে সারা ঘ্রাণে ঘর সুশোভিত অইযিতো। কউক্কা সুবহানাল্লাহ। ঘটনা আছে, তান রেহেম মুবারক আল্লার হাবিব তশরিফ রাখছইন, তান স্বামী নাই, আব্দুল্লাহ তো দুনিয়া তনে মারা গেছইন, আল্লার হাবিবর আব্বাজান। তাইন ঘর তনে বারইলে সেন্টর ঘ্রাণ করে, আতরর ঘ্রাণ করে। তান লগর বুড়া বেটিন্তে বা তান অন্যান্য জাল অকলে আইয়া তান হড়ির গেছে বিচার দে। কইন গো, তুমার বউ তো রে গো স্বামী নাই, আর কিতা এমন সেন্ট, এমন আতর ব্যবহার করিয়া ফাঁকাইন আটইন রে গো, জোয়ান মানুষ, আর দেখো আতরে সারা ঘর লইলায়, বাড়ি লইলায় করিবারে, তুমি কও না কেনে একটু নিজরে একটু কন্ট্রোল করিয়া থাকতা।
কথাটা বুঝছইন নি আপনারা? যে এমনু স্বামী নাই, বিধবা মানুষ, আর এত সেন্ট ব্যবহার করইন, ই তো মানুষ পাগল অইযিবা। তান কওয়ার ভাষা অখান নায় নি, অখান বুঝাইতা চাইরা নায় নি, ইতা কিতা গো? তাইন কইন, "রে বা, কিতা কইতা, আমার এতিম ফুয়ার বউ বেজার অইযিবা। আচ্ছা, আমরা কইমুনে।" একদিন রাত্রে খাইয়া ঘুমাই যিতা, অউ সময় তান হউরে হড়িয়ে কইন, "গো মাই, তুমারে এখান কথা কই রে গো, তুমি এখন বাইচ্চা কাইচ্চা দেওয়ার সময় আইছে, তুমি একটা কাম করিও, তুমি ইতা আতর ব্যবহার করিয়া, খুশবুদার জিনিস ব্যবহার করিয়া ই বাড়ি ঘরে আটিও উঠিও না, মাইনষে রে গো তুমার গেছ তনে সেন্টর ঘ্রাণ পাইয়া মাইনষে একটু খারাপ চিন্তা কররা, মাইনষে মাতামাতি কররা, তুমি একটু সতর্ক অইয়া থাকিও রে গো মাই, তুমি বেজার অইও না।" আল্লার হাবিবর আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় তান হউর হড়ির ই কথা হুনিয়া আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় সামান্য থুথু মুখ তনে একটু সেফ ঘরর মাঝে ফালাইন। যেই মাত্র আমিনার মুখ তনে এই সেফ ঘরো ফালাইতে দেরি অইছে, ঘর আতরর ঘ্রাণে সুশোভিত অইতে দেরি অইছে না। কউক্কা সুবহান। সারা ঘর সুশোভিত অইগেছে আতরর সেন্ট, সেন্টর ঘ্রাণে ঘ্রাণ অইগেছে সারা ঘরে। কইন, "গো মাই, আমি আতর ব্যবহার করি না, অলাউ আমার অবস্থা।" কউক্কা সুবহান। আল্লার হাবিবর উসিলায় মা আম্মাজানে আয়েশা আমেনা রাদিয়াল্লাহু আনহা ফরমাইন, আমার পেটো যে সন্তান আছলা, অন্যান্য 10 জন বেটির ঘরো সন্তান অইলে যেলা বুঝা যাইতো, ইলা আমি বুঝছি না। পাথরো ফাড়া মারলে পাথর মোমর লাখান গলি যিতো। কউক্কা সুবহানাল্লাহ। কুয়াত আমি পানি আনতাম গেলে, যেতা বেটিন্তে কুয়ার মুড়ো পানি গেছেগি, লটকনি লাগাইয়া, রশি লাগাইয়া কষ্ট করি পানি তুলতা। আমি যখন পানি আনাত যাইতাম, গিয়া দেখতাম কুয়ার এক্কেরে লেভেলে লেভেলে পানি, আমার পানি আনতে কষ্ট অইতো না। এমনকি আমি একদিন বাতাস তনে শব্দ হুনছি, কে যেন কয় যে, "ও আমেনা, তুমার রেহেম মুবারকো তুমি আল্লার হাবিবরে ধারণ করছো, সাইয়্যিদুল কাউনাইন, দুজাহানর সর্দার ধারণ করছো। তুমার যে সময় পানির দরকার অইবো, তুমি অর্ডার দিও, পানি তুমার ঘরো যাইবো, তুমি কুয়াত আইয়া পানি নেওয়ার দরকার নাই।" জুরে কউক্কা সুবহান। ও ভাই অকল, বাবা অকল, মিলাদুন নবীর আলোচনা যারা করতায় দেও না, মিলাদুন নবীর মাহফিল হুনলে যারা তুমিতাইন কপাল কুচ অইযায়, তুমিতাইন তো আমার নবীর দুশমন, তুমিতাইন নবীর আলোচনা করতে বাধা দিরায়, হাছা নি না না? জুরে কউক্কা, হাছা নি না না? এরলাগি আমার যুবক ভাই অকল যারা ই মাহফিল করছইন, আপনারারে ধন্যবাদ। আমরা যতদিন পর্যন্ত ই এলাকাত আমরা বাঁচিয়া থাকমু, আল্লার হাবিবর শান এবং মান, নারায়ে রিসালত, ইয়া রাসূলুল্লাহ আমরা কইতাম থাকমু, কইতাম থাকমু, হাছা নি না না? আমরার কণ্ঠ কেউ রুদ্ধ করতে পারতো নায়। আমার যুবক ভাই অকলে ই মাহফিল হাজাইছইন, কষ্ট করছইন নি না না? যুবক অকলে যখন কষ্ট করইন, আমার আল্লার বড় ভালা লাগে। কউক্কা সুবহানাল্লাহ। একদিন, কিছুদিন বা অনেক দিন আগে দাউদ হায়দার ভারতর জমিনো আল্লাহর হাবিবর বিরুদ্ধে এক বই লেখিলিল, রঙ্গিলা রসুল কইয়া বই লেখিলিল। এক জোয়ান, এক যুবকে কইন, নবীজির দুশমন, রসুলুল্লাহর বিরুদ্ধে বই লেখিলিছে, আর আমি দুনিয়াত বাঁচিয়া কিতা করতাম? দুনিয়াত আমি বাঁচতাম নায়, এই আল্লাহর হাবিবর এই দুশমনরে না মারা পর্যন্ত আমি বাঁচতাম নায়। আল্লাহর কি মেহেরবানি, তাইন অস্ত্র লইয়া রওয়ানা দিছইন। রওয়ানা দিয়া ঘটনাক্রমে যেভাবেই হোক আল্লাহর হাবিবর এই দুশমনরে তাইন হত্যা করিলিছইন। সুবহান। হত্যা যখন করিলিছইন, সংক্ষেপে কইলাই, সময় কম, মার্ডার মামলা রুজু অইছে, তাইন মার্ডার মামলার আসামি, তানরে পুলিশে হ্যান্ডকাফ লাগাই দিছে, জেলো নিছেগি। কারণ সামনে 10 জনর সামনে মার্ডার করছইন, জেল পুলিশে থইবো নি? হ্যাঁ, ধরিয়া লইয়া জেলো গেছে। হেয়ারিংর সময় তান বাবা, চাচা, অভিভাবক অকলে গিয়া কইন রে বাবা, উকিলর গেছে গেছইন, কইন রে বা, আমরার এক ছেলে, একমাত্র ছেলে, দেখো কি কাম করছে, বাঁচবো কিলা রে বা, একটা বুদ্ধি দেও। উকিল অকলর বুদ্ধি আছে না নি? উকিল অকলর বুদ্ধি আছে না নি? উকিল অকলর যদি উকালতির যদি উকালতি অন্য খাতে খাটা, অন্য সৎ চিন্তায় না ফালাইয়া যদি অন্য চিন্তায় লাগাই দেয়, তাইলে মাইনষে কইন রে বাবা শয়তান ফেল, কইন নি না, কইন নি না? না, কারণ চিন্তা আপনে বালা পথে চিন্তা করতে অইবো, আর না শয়তানও ফেল। গিয়া কইন, ও আজানর সময় অইছে। আজান দিলে, আজান বাদে 2 মিনিট কইয়া শেষ করিলে মিনিট। দিলাউক্কা আজান।